সারণী হতে মধ্যক নির্ণয় করো। তাহলে খ নম্বরে বলছে সারণী হতে মধ্যক নির্ণয় করো। আমরা তাহলে এখানে ঘর ছিল 1 2 3 4 5 6, তাহলে 7টা ঘর করব। তাহলে লিখতেছি যে মধ্যক নির্ণয়, মধ্যক নির্ণয়।
প্রতিবন্ধী লাগ করে সেরা।
একটু খেয়াল করো, আমরা তাহলে 7টা ঘর করব।
এক।
1 2 3 4
এইভাবে কলম পড়ে যায়
5 6
ক্যালকুলেটরটা নষ্ট করে গেলাম।
বিবেক ভুল করে।
7। তাহলে প্রথমটা ছিল শ্রেণী, শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তির ভিতরে আমরা তাহলে পাইছিলাম যে এখানে পাইছিলাম তাহলে কত, 41 থেকে, এদিকে খেয়াল করো, 41 থেকে 50, তারপরে 51 থেকে 60, এরপরে 61
আচ্ছা, 62,
61 থেকে
থেকে
70,
70।
70, 71 থেকে 80,
71, 80,
চুপ চুপ।
81 থেকে 90। এরপরে পাইছিলাম গণসংখ্যা,
ওটা লেয়া লাগবে।
গণসংখ্যা ছিল 6, তারপরে হচ্ছে 10, এরপরে 12, 7, 5।
ক্রমযোজিত গণসংখ্যা,
আমরা এর আগে এটা যোগ করে নিছিলাম যে এন সমান সমান কত, 40।
40।
এরপরে এসে এখানে লিখব ক্রমযোজিত গণসংখ্যা। কি লিখব?
ক্রমযোজিত গুণ।
ক্রমযোজিত গণসংখ্যা।
গণসংখ্যা 16,
তাহলে ক্রমযোজিত
28,
গণসংখ্যা, গণসংখ্যা। একটু দেখো, এই 6 6, 6-এর সাথে 10 যোগ করলাম 16, 16-র সাথে 12 যোগ করলাম তাহলে 28, 28-এর সাথে 7 যোগ করলাম তাহলে হচ্ছে তোমার
35,
35,
35, 35-এর সাথে 5 যোগ করলাম 40।
41।
40।
ঠিক আছে, একটু খেয়াল করো। এখন আমরা এখানে আমরা লিখব যে আমরা
আমি দেয়া গেছি।
আমরা জানি মধ্য,
হ্যাঁ
জানি
এটা সহজ, গড় নির্ণয় ঝামেলা।
হ্যাঁ।
ওইটা তো এটা
মধ্যক সমান সমান, মধ্যকের সূত্র হচ্ছে L plus L plus N divided by 2 minus FC divided by FM into H।
2 F M into
আমরা এখানে টান দিয়ে লিখব যে এখানে এই মানগুলো লিখব। তাহলে এল এন, এন এর মান আমরা পাইছিলাম, এন এর মান কত পাইছিলাম? 40। তারপরে এইচ এর মান পাইছিলাম, এই দুটার ব্যবধান, এইচ এর মান ব্যবধান পাইছিলাম কত?
10
10। এরপরে এসে দেখো আমরা প্রথমটা লাস্টেরটা বাদ, প্রথমটা লাস্টেরটা বাদ, মাঝখানে যেটা থাকবে সেটাই হচ্ছে এফ এম।
F M F প্রকার
এটাকে কি ধরবো? F M. এটা সোজাসুজি যায়া উপরের সংখ্যাটা হচ্ছে এফ সি, এটা সোজাসুজি আসিয়া যেটা ছোট সেটাকে ধরবো এল, সেটা কি ধরবো? এল।
এল
তাহলে আমরা এখানে এল এর মান পাইলাম তোমার হচ্ছে 61, তারপরে এফ এম এর মান পাইলাম তোমার 12, এফ সির মান পাইলাম 16। তাহলে এইগুলোকে সুন্দরভাবে এইভাবে টান দিয়ে কি করব, ঠিক আছে।
এটা খুব শূন্য হয়ে গেছে তো, ভালো করে দেয় শূন্য।
এরপরে এই মানগুলো বসায় দিব। দেখো এল এর মান পাইছিলাম তাহলে 61 যোগ এন এর মান পাইলাম 40 ডিভাইডেড বাই 2 মাইনাস এফ সির মান পাইলাম কত তোমার 16, এফ সির মান পাইছি কত?
16
16। তারপরে এফ এম এর মান পাইছিলাম 12 গুণন এইচ এর মান পাইলাম 10। 61 61 যোগ 40-কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 20 মাইনাস 16 ইন্টু 12 গুণন 10।
20
61 61 যোগ 20 থেকে 16 বাদ দিলে পারে 4, নিচে হচ্ছে 12 গুণন 10। এরপরে 61 61 যোগ এই 4 আর 10 গুণন করবো, 4 10-এ
40, 40,
40।
40 ডিভাইডেড বাই 12, ভাগ করো ওইটা।
40।
এখন 40 দিয়ে 12 ভাগ করবো, 40 দিয়ে 12 ভাগ করলে পারে হয়
কত আছে?
তাহলে 3.33, 3.33 এটা যোগ করে দিব, যোগ করলে পারে 64.33, এটা লিখবো প্রায়, এটাই অ্যান্সার।
33। প্রায়।